নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা কেকের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর কেকের রেসিপিটা অবশ্যই আপনাদেরই রিকোয়েস্টের ভিডিও ছিল, তার জন্য এনেছি, ঠিক আছে। আর খ্রিস্টমাস ডে আর কেক বানাবো না তা তো হয় না। আমি এর আগে অনেকই কেক বানিয়েছি, তো আজকে ফার্স্ট টাইম আমি গুড়ের কেক বানালাম, যেটা হচ্ছে খেজুর গুড়ের কেক। আর আপনারা অবশ্যই দেখে বলবেন কেমন লেগেছে, ঠিক আছে। তার জন্য ইনগ্রিডিয়েন্টস হিসাবে লাগছে ময়দা, ভ্যানিলা এসেন্স, কাজু, কিশমিশ, আমন্ড, আর লাগবে যে বেকিং সোডা, বেকিং পাউডার, ঠিক আছে, আমুল দুধ লাগবে। আর এই যে প্রথমে আমি হাফ কাপ চিনি, যেটা মিক্সার গ্রাইন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এই মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করতে করতে বলে দিচ্ছি, অবশ্যই আপনারা ময়দাটাকে ফার্স্ট টাইম চেলে নেবেন। চেলে সমস্ত যা যা ইনগ্রিডিয়েন্টস আছে সবগুলোই চেলে আর পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। তো মিক্সার গ্রাইন্ডার ভালো করে ব্লেন্ড করে নেওয়ার পর এরপর যে ড্রাই ফ্রুটসগুলো আছে, যেমন কাজু, কিশমিশ, আমন্ড, চেরি, সেগুলোকে একটুখানি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিতে হবে। এবার একটা পাত্র নিতে হবে, যে পাত্রের মধ্যে আমি ফার্স্টে যে হাফ কাপ চিনি নিয়েছিলাম, যেটা ব্লেন্ড করে নিয়েছি, তো সেই চিনিটা নেবো। আর তার মধ্যে দেবো আমি হাফ কাপ সাদা তেল। এরপর এই তেল আর চিনির মিশ্রণটা খুব ভালো করে মিক্স করতে হবে, একদম সুন্দর করে মিক্স করতে হবে। এত ভালো মিক্স করতে হবে যাতে কোনো এর মধ্যে দানা দানা কিছু না থাকে, তার জন্য খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এবং এটা মিক্স হয়ে গেলে এর মধ্যে দিতে হবে দু কাপ ময়দা। আমি এই কাপের মেজারমেন্ট হিসাবে দু কাপ ময়দা দিয়েছি এবং দু কাপ ময়দা দেওয়ার পর এরপর দেওয়া হবে এর মধ্যে দু চামচ গুঁড়ো আমুল দুধ, দু চামচ গুঁড়ো আমুল দুধ দেওয়া হবে। এবং তারপরে দেওয়া হবে গ্রেট করা খেজুর গুড়, ঠিক আছে, কিছুটা মতন গ্রেট করা খেজুর গুড়, যেমন এক কাপ মতন গ্রেট করা খেজুর গুড় এর মধ্যে দেওয়া হচ্ছে। এরপর একটা উষ্ণ গরম দুধ করা আর রাখা আছে, তো এই উষ্ণ গরম দুধটা দিয়ে আমাদের খুব ভালো করে এটাকে ব্লেন্ড করতে হবে কেকটাকে। তো এত ভালো করে ব্লেন্ড করতে হবে, মানে ভীষণ ভালো করে মিক্স করতে হবে। এরপরে দেওয়া হলো হাফ চামচ মতন বেকিং পাউডার এবং হা খুব এক চিমটে বেকিং সোডা, ঠিক আছে, এক চিমটে বেকিং সোডা আর হাফ চামচ মতন বেকিং পাউডার। তো এটাকেও খুব ভালো করে মিক্স করতে হবে এবং তার সঙ্গে দেওয়া হলো ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্সটা না দিলে কেকের ঠিক টেস্ট বা সুগন্ধ যেটা বলো সেটা কিন্তু পাওয়া যাবে না, অবশ্যই ভ্যানিলা এসেন্সটা দেবে। তো তারপরে খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে একদম সুন্দরভাবে। এরপর এর মধ্যে দেওয়া হলো একটা ডিম, ঠিক আছে। যারা এগলেস বানাবে তারা ডিম দেবে না, কোনো অসুবিধা নেই, বাট আমি এখানে একটা ডিম ইউজ করেছি। তো এখানে এত রোদের ছটা আসলো, তার জন্য একটু আমি সবার কাছে দুঃখিত, আমি একটু সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এইখানটা একটুখানি, কারণ এইখানে ভিডিওটা আমার মা একটু ধরে দিয়েছিল, তার জন্য এইখানে বোঝা যায়নি, একটু সবাই মার্জনা করে দেখে নেবেন। তো কিছু না, এইখানটা আমি বলে দিচ্ছি, একটা ডিম দেওয়া হয়েছিল ভেঙে, তো ডিমটাকে খুব ভালো করে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেওয়া হয়েছে এবং একটা পাত্র নেওয়া হয়েছে, সেই পাত্রে একটা বাটার পেপার নেওয়া হয়েছে। সেই বাটার পেপারটার ওপরে যে আমরা মিশ্রণটা তৈরি করলাম এতক্ষণ ধরে, সেই মিশ্রণটা এই বাটিটার ওপর দিয়ে দিতে হবে। একদম খুব ভালো করে সমান করে ব্যাটারটা ফেলবেন, যাতে দেখা যায় একদম সুন্দর। দেখতেই পাচ্ছেন এই যে ফাইনাল ব্যাটারটার লুক। এরপর ওপর থেকে যে ড্রাই ফ্রুটসগুলো আমরা কেটে রেখে দিয়েছিলাম, সেই ড্রাই ফ্রুটসগুলো একটা একটা করে ওপর থেকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। কাজু, কিশমিশ, আমন্ড, চেরি সব ওপর থেকে, কারণ এটা যদি ভেতরে দেওয়া হতো বা এর সঙ্গে করা হতো তাহলে কিন্তু সব মানে ব্যাটারটার সঙ্গে যদি মেশানো হতো তাহলে সব নিচেই চলে যেত। তার জন্য ব্যাটারটা রেডি করার পর ওপর থেকে দিয়ে দেওয়া হলো। আমি কেকটা তৈরি করব হচ্ছে প্রেশার কুকারে। এই যে তলায় একটা স্ট্যান্ড দেওয়া হলো এবং স্ট্যান্ডার ওপরে বাটিটা বসিয়ে দেওয়া হচ্ছে এবং এরপর আমরা প্রেশার কুকারটা এঁটে দেবো। কিন্তু প্রেশার কুকারটা আনলেও প্রেশার কুকারের যে বাঁশিটা, সিটিটা থাকে সেটা খুলে দেবো আর তার সঙ্গে গার্ডারটা খুলে দেবো। তো এরপর আমরা প্রথমে দু মিনিট মতন ফুল পাওয়ারে রেখে দিয়েছিলাম, তারপরে পাওয়ারটা কমিয়ে দিয়েছিলাম। পাওয়ার কমিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন হওয়ার পর আমরা এটা খুলে দেখব। দেখুন কেকটা পুরো ফুলে উঠেছে, কী সুন্দর ফুলে উঠেছে। এরপর আমরা একটা কাঁটা চামচের মাধ্যমে এটা দেখব যে এটা টোটালি হয়েছে কিনা, মানে যদি কাঁটা চামচের মধ্যে লেগে যায় তাহলে জানবেন যে এটা এখনও ভেতরে কাঁচা আছে। তো আমি এটা দেখলাম, কাঁটা চামচটা দিয়ে ট্রাই করে তো দেখলাম এখনও আমার কাঁটা চামচের গায়ে লেগে যাচ্ছে, তার মানে এটা বোঝা যাচ্ছে এখন এটা কাঁচা আছে। এরপর আরও পাঁচ মিনিট মতন হয়েছিল, তারপর আমার কেক রেডি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কেকের ভিডিওটা। ধন্যবাদ।